দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি ভাস্বতী। শুরু করছি সংবাদ সারাদিন। আজ শহরে প্রচারে আসবেন প্রধানমন্ত্রী Narendra modi। বিকেল থেকে রোড শো করবেন প্রধানমন্ত্রী। বারাসত, যাদবপুর, উত্তর কলকাতায় রোড শো রয়েছে নরেন্দ্র মোদীর এবং কড়া নজরদারি শহর জুড়ে। বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত সমস্ত রাস্তায় নিষেধাজ্ঞা। নির্বাচনী প্রচারের একেবারে শেষ ল্যাপে প্রধানমন্ত্রী Narendra modi আজ বঙ্গে ভোট প্রচারে প্রধানমন্ত্রী Narendra modi শহর কলকাতায় নির্বাচনী প্রচার সারবেন প্রধানমন্ত্রী Narendra modi. রোড শো রয়েছে বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত। সব রাস্তায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পণ্যবাহী যান চলাচলেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সপ্তম দফার আগে মিশন কলকাতা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শো, অন্যান্য যান চলাচলেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। দেবাশিস মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। দেবাশিস, প্রধানমন্ত্রী Narendra modi একেবারে সপ্তম দফার আগে শেষ ল্যাপে প্রচার সারবেন শহর কলকাতায়, কি কি কর্মসূচি রয়েছে আজ তার? দেবাশিস, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাস্বতী।
সপ্তম দফা একেবারে শেষ ল্যাপে প্রচার সারবেন প্রধানমন্ত্রী, কি প্রস্তুতি বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে, ঠিক কি উচ্ছ্বাসের ছবি ধরা পড়ছে?
দেখো ভাস্বতী, বারাসত লোকসভা কেন্দ্রে যে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তার যে নির্বাচনী জনসভা, সেই জনসভা অশোকনগর হরিপুর মাঠে। এই হরিপুর মাঠে আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী Narendra modi তিনি আসবেন। ইতিমধ্যে সমস্ত রকম প্রস্তুতি সেরে ফেলা হয়েছে। রাস্তার পেছনে ভর্তি লোকজন তারা কিন্তু প্রবেশ করেছে, কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সমস্ত অশোকনগর জুড়ে মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তা ব্যবস্থায়। এখানে তিনটি হেলিপ্যাড তৈরি করা হয়েছে, অশোকনগর স্টেডিয়াম, বাণীপুর এবং আরেকটি অশোকনগর। তিনটি হেলিপ্যাডে তিনটি হেলিকপ্টারে নামবেন, যে কোনো একটি হেলিকপ্টারের মধ্যে নামবেন এবং সেখান থেকে বাই রোডে যে হরিপুর মাঠে যে জনসভার মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে আসবেন। এই 2 কিলোমিটার রাস্তা তিনি কিন্তু বাই রোডে আসবেন এবং যেহেতু বাই রোডে আসবেন সেই কারণে রাস্তা দুধারে বাস দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম ভাবে নিরাপত্তা বিঘ্নিত না হয়, সেই কারণে যেন বাস দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এই 2 কিলোমিটার রাস্তা। এবং প্রধানমন্ত্রী ঠিক 2:30 নাগাদ এই হরিপুর মাঠে আসার কথা রয়েছে এবং সেখান থেকে জনসভা সেরে তারপরে অন্য জনসভার উদ্দেশ্যে রওনা দেবেন।
একদমই ধন্যবাদ জানাবো দেবাশিস। আপনাদের জানাবো আজ কলকাতায় হাই প্রোফাইল সভা রয়েছে প্রধানমন্ত্রীর। শেষ দফার ভোটের আগে আজ রাজ্যে হাই ভোল্টেজ প্রচারে প্রধানমন্ত্রী Narendra modi. ইতিমধ্যেই কড়া নজরদারি শহর জুড়ে 3টে থেকে রাত 9টা পর্যন্ত সব রাস্তায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।